ওর এক দূর সম্পর্কের ভাই। সে অপরাধী। সে তোমার মেয়েকে তুলেছে।
থাকে, আর ধর্ষণ, আর খুন, এগুলো।
দেখুন শশাঙ্কবাবু, আমি আপনাকে সব দায়িত্ব দিলাম। অরুণ এখন যা বলছেন তার কোনো ভিত্তি নেই। ওর মানসিক স্থিতি ভালো নয়। আপনিই এখন সব সম্পত্তির দেখভাল করুন।
কিন্তু অরুণদা কি সই করেছেন? উনি তো এখনও মূল মালিক।
আরে বাবা, ওর চিকিৎসা চলছে। আমি ওর আইনত অভিভাবক। উনি যে কোনো সময় নিজের ক্ষতি করতে পারেন। কালকেই দেখুন না, একটা দলিল পুড়িয়ে দিচ্ছিলেন, আমি কোনো মতে বাঁচিয়েছি।
ইদানিং উনি এত দ্রুত খারাপ হয়ে গেলেন কি করে? 2 মাস আগেও তো ঠিক ছিলেন।
শোক, বিনার শোক ভুলতে পারছে না। উনি এখন মারাত্মক ডিপ্রেশনে ভুগছেন। আমি চাই না উনি পাগলের মতো সবকিছু বেচে দিক। আপনি শুধু আমার কথা মতো চলুন, টাকা নিয়ে চিন্তা করবেন না।
আমি কি পুড়িয়ে দিচ্ছিলাম মালা? আর শোক? শশাঙ্ক, আমার মানসিক স্থিতি নিয়ে কোনো চিন্তা নেই। তুমি তোমার কাজ করো।
শশাঙ্ককে তুমি এত রূঢ়ভাবে কথা বলছ কেন? আমি শুধু তোমার ভালোর জন্য কথা বলছিলাম।
আমার ভালো? তুমি যাও শশাঙ্ক, পরে কথা হবে।
তোমার কি এখনও মাথা ধরে আছে অরুণ? আমি কতবার বলেছি তুমি বেশি চিন্তা করো না। এই সম্পত্তি, ব্যবসা, সবকিছুর ভার এখন আমাকে দাও।
কিন্তু ডাক্তার তো বলেছেন আমার শুধু বিশ্রাম দরকার। এই নতুন ওষুধগুলো কেন খেতে বলছ? আমার কেমন যেন সন্দেহ হচ্ছে মালা। আমি ধীরে ধীরে সব ভুলে যাচ্ছি। তুমি কি আমার থেকে কিছু লুকাচ্ছ?
তুমি আমাকে অবিশ্বাস করছ? তুমি ভুলে যেও না, আমি বিনার শূন্যস্থান পূরণ করতে এসেছি। আমি তোমার স্ত্রী। এই যে দেখো, এটা তোমার চিকিৎসার খরচ। কত টাকা যাচ্ছে? আমি কি তোমার ক্ষতি করতে পারি? তুমি অসুস্থ অরুণ, প্লিজ এই ওষুধটা খাও।
না না, তুমি কেন আমার ক্ষতি করবে? কিন্তু আমার মন বলছে।
তোমার মন এখন অসুস্থ অরুণ। তাই তো বলছি, আমাদের লেকের ধারের জমিটা বিক্রি করে দেওয়া উচিত। সেই টাকা তোমার চিকিৎসার জন্য রাখব। তোমার মানসিক শান্তি সবচেয়ে আগে। সইটা করে দাও।
ঠিক আছে, সই করছি। কিন্তু শ্রেয়া যেন জানতে না পারে যে আমরা জমি বিক্রি করছি।
সে তো ছোট বাচ্চা, সে কেন জানতে যাবে? তুমি আগে সুস্থ হও।
আন্টি, বাবার শরীর এত খারাপ হচ্ছে কেন? বাবা কি খুব চিন্তায় আছেন? তোমার বাবা নিজেই নিজেকে শেষ করছে, আর আমাকেও পাগল করে দিচ্ছে। তুমি এখন নিজের পড়া দেখো। বাবার ওষুধগুলো কি ঠিক আছে? আমার মনে হচ্ছে বাবা দিনে দিনে আরও বেশি অসুস্থ হচ্ছেন। আগে বাবা এরকম ছিলেন না। শোনো মেয়ে, আমি তোমার বাবার ভালো চাই। তুমি বড়দের ব্যাপারে মাথা ঘামিও না। যদি না ঘামাও তাহলে তোমার ভালো হবে। বাবা, তুমি কেন আর আমার সাথে গল্প করো না? কেন এমন পাগলের মতো কথা বলো?
গল্প? গল্প তো ফুরিয়ে গেছে মা। তোমার মা চলে গেছে, আর আমি হারিয়ে যাচ্ছি। তুমি আন্টির সাথে থেকো।
আন্টি মোটেই ভালো না বাবা। আন্টি আমাকে ভয় দেখায়। আন্টি সবসময় বলে যে তুমি পাগল হয়ে গেলে আমাকে অনাথ আশ্রমে পাঠিয়ে দেবে। বাবা, তুমি প্লিজ সুস্থ হয়ে যাও। আন্টি আমাকে একা করে দিচ্ছে।
অনাথ আশ্রম? না, না, তুমি আমার সাথে থেকো। আমি তো তোমার বাবা, কিন্তু আমি তো এখন অসুস্থ।
আমি তোমাকে চিনি, তুমি এভাবে থাকতে পারো না। তুমি প্লিজ আন্টির কথা শোনো না।
আমাকে একা থাকতে দাও শ্রেয়া। আমি তোমার ভালো বাবা হতে পারছি না। সে নেই মালা, আমার মেয়েটা নেই। আমি সব খুঁজেছি। তুই কোথায় রেখেছিস ওকে?
তুমি জানো কি বলছো? তোমার মাথা খারাপ হয়ে গেছে। সব জায়গায় চিৎকার করছ। দেখো, এই দেখো।
এটা কি? এটা তো শ্রেয়ার হাতের লেখা নয়।
এটা ওর নোটবই থেকে ছেঁড়া। এতে লেখা আছে, আমি চলে গেলাম বাবা মা, তোমাদের সাথে থাকতে আর ভালো লাগছে না। আর শোনো, তোমার বন্ধু সমরের ছেলে রাহুল, সে নাকি ওকে ফুসলিয়েছে। আমার এক বান্ধবী আজ সকালে ওদের একসাথে দেখেছে।
না না, রাহুলকে ও পছন্দ করে না। তুই মিথ্যে বলছিস। তুই ওকে সরাতে চাস।
ছিস, একজন সৎমা হয়ে তোমার জন্য এত করছি, আর তুমি আমাকে অপবাদ দিচ্ছ। তোমার পাগলামি এখন সীমা ছাড়িয়ে গেছে। লোকে দেখলে কি ভাববে? প্লিজ চুপ করো, সম্মানটা নষ্ট করো না।
তুই সম্মান? আমার মেয়ে নেই, আর তুই আমাকে সম্মানের কথা বলছিস। আমি ওকে খুঁজে আনব। আমি খুঁজে আনব। শ্রেয়া, ও শ্রেয়া, কোথায় গেলি মা?
দেখছেন মিতালিদি, আমার জীবনটা শেষ হয়ে গেল। বিনা চলে যাওয়ার পর থেকেই অরুণ পাগল হয়ে গেল। এখন তো মেয়েটাও।
কি হয়েছে মালা? শ্রেয়াকে দেখছি না কেন?
সে পালিয়েছে একটা ছেলের সাথে। আমি ওর ডায়েরিতে দেখেছি, ইদানিং রাত জেগে ফোনে কথা বলত। আমি তো বলেছিলাম অরুণকে, কিন্তু অরুণ আমার কথা শোনেনি।
মিথ্যা বলছিস তুই, মিথ্যাবাদী। আমার মেয়ে পালিয়ে যায়নি।
দেখছেন তো, এখন আমাকেই দোষ দিচ্ছে। আমার জন্য কত অপমান। আমি আর পারছি না। আপনি ওকে একটু বুঝিয়ে বলুন না, মিতালিদি।
আপনি শান্ত হন অরুণদা। ছোট মেয়ে, এখনকার ছেলেমেয়েরা এমন ভুল করেই। রাগারাগি না করে ওকে খুঁজে দেখুন।
আপনারা কেউ আমাকে বিশ্বাস করবেন না। আমি জানি, আমি পাগল।
দেখছেন, এখন আমি পুলিশ ডাকব। এই কেলেঙ্কারির কথা জানাজানি হলে তো আমাদের সম্মান থাকবে না। আমি মনে করি একটু চুপ থাকাটাই ভালো।
আমার সব শেষ। আমি পাগল হয়ে গেলাম। আমি আমার মেয়েকে বাঁচাতে পারলাম না। বিনা, কোথায় তুমি?
তুমি দুর্বল নও অরুণ। তোমাকে ওষুধ দিয়ে পাগল বানানো হয়েছে। তোমার শোককে কাজে লাগিয়েছে মালা।
বিনা, তুমি কোথায়? তুমি আমাকে দেখতে পাচ্ছ বিনা? কি বলছো তুমি?
এই ওষুধগুলো বিষ। ওষুধগুলো ফেলে দাও। ওগুলোই তোমাকে ধীরে ধীরে গ্রাস করছিল। মালা সবটা করেছে, ও তোমার মেয়েকে অপহরণ করিয়েছে। তুমি যেদিন লেকের ধারের জমিটা বিক্রি করলে, সেদিন থেকেই ও তোমার ডোজ বাড়িয়ে দিয়েছে।
জমি আমি সই করেছিলাম। কোথায় যাব? কোথায় গেলে আমি আমার শ্রেয়াকে পাব? বলে দাও বিনা।
ওর এক দূর সম্পর্কের ভাই। সে অপরাধী। সে তোমার মেয়েকে তুলেছে। শহরের বাইরে পুরনো ইটভাটাটা মনে আছে? তার পাশেই একটা ভাঙা গুদামঘর। সেটাই ওর আস্তানা। যাও অরুণ, তোমার সময় কম।
আমি যাচ্ছি বিনা, আমি যাচ্ছি। আমি সবকিছুর শেষ দেখে ছাড়ব। আমার মেয়ে, হায় হায়, কি হল? ওঠ মা, তোর কিছু হতে দেব না। আমি পারলাম না, পারলাম না আমি। আমাকে তুই ক্ষমা করিস মা, আমার সব শেষ হয়ে গেল। কে তোকে এই বীভৎস কাজ করতে বলেছিল?
আমি শুধু কিডন্যাপ।
মালা, সে তোকে কত টাকা দিয়েছে? না হলে তোর জিভ টেনে বের করে দেব।
আপনাকে পাগল সাজিয়ে সম্পত্তি নিতে গেলে মেয়েটাকে সরাতে হবে। সে মোট 1.5 লক্ষ টাকা দিয়েছিল। আমাকে বলেছিল মেয়েটা যেন চুপ থাকে।
চুপ থাকে? আর ধর্ষণ, আর খুন, এগুলো?
খুন করার কথা বলেনি আমাদের বস। সে বলেছে প্রমাণ রাখতে নেই। আমাদের বসই এসব করেছে।
আমি সব বুঝে গেছি। এখন চল মালা চৌধুরীর কাছে, তার সামনে দাঁড়িয়ে সব সত্যি বলবি।
এটা নোংরা লোকটাকে, আর তুমি এভাবে কি করছ?
রাহুল আমার মেয়েকে নিয়ে পালায়নি মালা। এই লোকটাই ওকে তুলে নিয়ে গিয়েছিল। আর এই লোকটা তোর হয়ে কাজ করেছে।
কি বলছ? তোমার মাথা আবার খারাপ হয়ে গেছে। তুমি জানো না কাকে কি বলছ। তুমি পাগল, অরুণ।
চুপ করো। এই লোকটা বলেছে তুই 1.5 লক্ষ টাকা দিয়েছিলি। আমার সম্পত্তি তোর চাই। তুই আমাকে পাগল সাজিয়েছিস।
বিশ্বাস করো না, ও মিথ্যা বলছে। তুমি তোমার পাগলামিতে ওকে মেরে ফেলেছ। তুমি খুনি।
তুমি জানো আমি কেন এখন সুস্থ? বিনা আমাকে সব বলে দিয়েছে। সে আমাকে বলেছে তুমি ঠিক কোন দিন থেকে আমাকে এই বিষগুলো দিতে শুরু করেছিলে।
না, না, এটা হতে পারে না।
সত্যিটা বল মালা। বল যে টাকার লোভে তুই আমার সব কেড়ে নিতে চেয়েছিলি। বল।
হ্যাঁ, হ্যাঁ, আমি লোভী। তোমার টাকার জন্য, সম্পত্তির জন্য আমি তোমাকে পাগল করেছিলাম। আমি অপহরণ করিয়েছিলাম, কিন্তু আমি ওকে মরতে বলিনি। প্লিজ, বিনার দোহাই, আমাকে ক্ষমা করো।
তোমার শাস্তি আমার হাতে নয় মালা। তোমার বিচার হবে। আর তোমার মতো নরকের কীটদের এই পৃথিবীতে কোনো জায়গা নেই।